আমরা এসেছি আলীর গুহায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমি শফিক আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলীর গুহা এ ধরনের নাম কি কখনো শুনেছেন? এটি কোথায় এবং এর সৌন্দর্য কতটুকু? আজকের এই ভিডিওতে দেখতে পাবেন আলীর গুহা সম্পর্কে বিস্তারিত। তবে চলুন বন্ধুরা, আমার যাত্রা শুরু ময়মনসিংহের ভালুকা থেকে বাসে করে চকরিয়া এবং চকরিয়া থেকে আলীকদম, বাংলাদেশের বান্দরবন জেলার আলীকদম থানায় এই আলীর গুহাটি অবস্থিত, যা আসতে গেলে ঢাকা থেকে যে কোনো বাসে করে চকরিয়া কিংবা যারা সরাসরি আলীকদম আসতে চান ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী এবং হানিফ দুটি বাস প্রতিদিন যাওয়া আসা করে এই আলীকদম থানায়। আপনারা আসতে হলে উৎসব বাসে করে আসতে পারবেন। আর যারা অন্য বাসে করে আসতে চান কক্সবাজারগামী যে কোনো বাস ধরে চকরিয়া আসতে হবে। চকরিয়া থেকে 100 টাকার বিনিময়ে বাসে করে আলীকদম এবং আলীকদম থেকে মাত্র 3 কিলোমিটারের দূরত্ব এই আলীর গুহা।
তোমার না অনর নামই হন হইবে আর হইবে।
এখানে বেশি ভিড়
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এদিকে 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 একটু।
আমি স্বর্ণালী আজকে আপনাদের সাথে।
হ্যালো গাইস,
Hello guys,
hello guys,
ও মাগির বাবু
আমরা আজকে হাই, আমরা এসেছি আলীর গুহায়। আমাদের আলীকদমের ফেম।
বন্ধুরা, আমি আমার যাত্রাটি শুরু করেছি ময়মনসিংহের ভালুকা থেকে কক্সবাজারগামী একটি এনা এসি বাসে করে প্রথমে চকরিয়া আসি এবং চকরিয়া থেকে 100 টাকার বিনিময়ে এই আলীকদম, যেখানে ভাড়া লেগেছিল এনা বাসে 1300 টাকা এবং মাতামুহুরী নামক একটি বাস সার্ভিস যেটি চকরিয়া এবং আলীকদম আসা যাওয়া করে, সেখানে লেগেছিল মাত্র 100 টাকা আর সময় লেগেছিল 1.5 ঘন্টা। আর ঢাকা থেকে চকরিয়া পর্যন্ত আসতে 8 ঘন্টায় এসে গিয়েছিলাম। যেহেতু ঈদের সময় গাড়ির যানজট একেবারে নেই। বন্ধুরা, আজকে ঈদের দ্বিতীয় দিন, 2025 সাল ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন, সময় 4টা। দেখতেই পাচ্ছেন যে কিছু লোক আমার সাথে, আমার সামনে এবং পিছনে, যারা এই আলীর গুহা দেখতে আসছে। আমিও আসলাম, যেহেতু আমার জার্নিটা একেবারে সম্পূর্ণ একাকী, তাদের পিছন পিছন এবং তাদের সঙ্গী হিসাবে নিচ্ছি, তারা আমাদেরকে হেল্প করছে। আমি সামনের দিকে যাব, কিন্তু যতদূর এগুচ্ছি রাস্তা একেবারে সরু এবং ভয়ঙ্কর আকার ধারণ করছে। আলীর সুড়ঙ্গ যেখানে সময় লাগে, এখানে মোট 3টি সুড়ঙ্গ রয়েছে, দেখতে সময় লাগে প্রায় 3 ঘন্টার মতো। আর গাইড নিয়ে যেতে হয়, কিন্তু আমি একাকী। আমি যারা এখানে দর্শনার্থী তাদের পিছন ছুটলাম যে কতটুকু যাওয়া সম্ভব, কতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব দেখতে যাচ্ছি। দেখেন পানি একেবারে নেই, কাদা এবং স্যাঁতসেঁতে রাস্তা একেবারে সরু, একজন আসলে আরেকজন আসা সম্ভব নয়। এখানে কিছু মহিলাও দেখা যাচ্ছে যারা এখানে বেড়াতে আসছে এবং দেখতে আসছে আলী সুড়ঙ্গটি। দেখেন আমরা একেবারে পাহাড়ের চিপাই, অর্থাৎ মাইনকার চিপাই। ভয় লাগতেছে যে দু দিক দিয়ে যে চেপে না ধরে, এরকম একটা ভয় আমার মনের মধ্যে কাজ করছে, যেহেতু এরকম পরিস্থিতি আর পড়িনি কখনো। বন্ধুরা, এখানকার লোকমুখে শুনলাম যে আলীর পাহাড় থেকে আলীর গুহার নামকরণ হয়েছে। অসাধারণ সৃষ্টি আল্লাহ তাআলার। যেদিকটাই যায় না কেন বাংলাদেশের সর্বত্রই সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখানটাও এর ব্যতিক্রম নয়।
আর যাবো না তোমরা?
বাংলাদেশের বান্দরবন অন্যতম একটি দর্শনীয় জেলা, ভূস্বর্গ। বাংলাদেশের অধিকাংশ সৌন্দর্য রয়েছে এই জেলাটিতে। বন্ধুরা, এই জায়গাটিতে আমি সম্পূর্ণ নতুন নতুন একটি অ্যাডভেঞ্চার জার্নি হিসাবে আমি এটাকে নিয়েছি। যেহেতু আমার ট্যুর প্ল্যানটি 3 দিনের। এই আলীকদম জেলার, সরি, বান্দরবনের এই আলীকদম উপজেলার যে কয়েকটি দর্শনীয় স্থান সেগুলি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
ওইদিক যাওয়া যাবে না?
বন্ধুরা, অনুরোধ করছি যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি, প্রত্যেকেই ফলো এবং সাবস্ক্রাইব দিবেন, লাইক কমেন্ট করবেন।
ওইদিক যাওয়া যায় না?
দেখেন যে একেবারে সরু একটি রাস্তার মধ্য দিয়ে আমরা এগোচ্ছি।
তোমরা অনেকখানি চলে যাবে।
দুপাশটাই পাহাড় এবং পাথর দিয়ে গঠিত এই সুড়ঙ্গ রাস্তাটি। তবে আমি মনে করছি আর সামনের দিকে এগোনো কি সম্ভব নাকি, যতটুকু সম্ভব এগোই এবং আপনাদেরকে দেখাই। যেহেতু একাকী আর সময় এখন 5টার কাছাকাছি, বেশিক্ষণ সময় এখন দেওয়া যাবে না। বন্ধুরা দেখুন এক পাহাড়ি বোন কিভাবে তার বাচ্চাটিকে কাঁধে কাঁধে করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের একাই যাওয়াটা কত মুশকিল, খুবই ভয়ঙ্কর স্যাঁতসেঁতে পিচ্ছিল স্থান। আমি আর সামনের দিকে এগুলাম না, যেহেতু সময় স্বল্পতার কারণ, তাছাড়া একটি ভয় আমার মনের মধ্যে বিরাজমান, সেহেতু আমি আমার এই যাত্রাটি অর্থাৎ এই গুহার আর ওদিকে যাব না, দেখুন ফিরে যাচ্ছি, অন্য এক সময় যাব।
এই এদিকে
তবে আসার সময় যে এর সৌন্দর্য বাইরে লুকায়িত সেগুলি দেখব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখেন যে এখানে যে সিঁড়ি করে দেওয়াটা অসাধারণ, যা ক্যামেরার চোখে হয়তো সৌন্দর্যটা ফুটিয়ে তোলা সম্ভব নয়। খুবই চমৎকার, এখানে আসলে মনের মধ্যে অন্য ধরনের একটা ফিলিং আসে। বন্ধুরা আমি এই আলীকদম থানায় জেলা ডাকবাংলোয় একটি রুম নিয়েছি, যা গেস্ট রুম হিসাবে 500 টাকা লেগেছে। আর যারা আপনারা এখানে আসবেন তারা বেশ কিছু মানের এখানে হোটেল মোটেল রয়েছে, আপনারা নিয়ে নিতে পারেন। যেহেতু আমি একা, যত অল্প খরচে এই আমার ট্যুরটি সম্পূর্ণ করা যায়, এ ধরনের একটা চ্যালেঞ্জ নিয়ে আমি এই ট্যুরটি শুরু করেছি। বন্ধুরা, আমি এখন পাহাড় বেয়ে উপরে উঠছি। আমার ডান পাশে দেখা যাচ্ছে যে পাহাড়ি ভাইদের একটি সুন্দর বাড়ি, আর এখানে কিছু স্পট আকারে কিছু বসার বেঞ্চে এবং স্থাপনা করা হয়েছে, সেগুলি দেখব ঘুরে ঘুরে। বন্ধুরা, এখানে পরিবেশটা আসলে অসাধারণ। চারপাশটা পাহাড় প্রকৃতি ঘেরা, দেখতে অসাধারণ লাগে। বন্ধুরা, আপনারা যারা এই আলীকদম থেকে আলীর গুহা আসতে চান তারা ইজি বাইকে করে না আসলেও হেঁটে আসতে পারবেন। মাত্র 20 মিনিট কি 25 মিনিটের রাস্তা। আসার সময় রাস্তার দুপাশে এখানে আদিবাসী ভাই বোনদের ঘরবাড়ি, পাহাড় প্রকৃতি অসাধারণ। এখন আমি একটি পাহাড়ে রয়েছি, যেটি প্রায় 300 থেকে 400 মিটার হবে। আর এই পাহাড়ের আমার এই ডান পাশটায় রয়েছে একটি সুন্দর পাহাড়ি ভাইদের বাড়ি। দেখতেই পাচ্ছেন যে এখানে পাহাড়িরা এই মাচাই করে এত উপরে ওঠার পরেও আবার মাচাই করে একটি বাড়ি করেছে, যা অসাধারণ, দেখতে চমৎকার। তাই এখানে আসলাম। পাহাড়ি ছেলেরা দৌড়াচ্ছে। আমি এখানে আসার পর এক পাহাড়ি ছেলেকে দিয়ে আমার ছবি উঠালাম, তারা আমাকে ওঠাতে সাহায্য করছে। এই যে একটি খাল, যে খালটি এভাবে চলে গেছে, আর এই যে ব্রিজটি, এটা সৌন্দর্য কোনো অংশ কম নয়। যেহেতু আলীর গুহার পাশেই রয়েছি, দুঃখের বিষয় একাকী হিসাবে আমি সফরসঙ্গী হিসাবে কাউকে পাইনি যে আলীর গুহার সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এই বাড়ির সৌন্দর্যটা আসলেই চমৎকার। চলে যাচ্ছি নিচের দিকে, নিচের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে রয়েছে আবার বেশ কয়েক লোকের সমাগম, যারা এই আলীর গুহা দেখতে আসছে। রয়েছে ডাব এবং আইসক্রিমের দোকান। যেহেতু ঈদের পরের দিন লোকের সমাগম তেমন নেই, হয়তো আরও সমাগম ঘটবে এখানে। একটা আইসক্রিম খাওয়ার পর এখান থেকে আবার বিদায় নিচ্ছি আলীর গুহা থেকে। দেখেন যে চারপাশটা কত সুন্দর চমৎকার। বান্দরবন আসলে একটি স্বপ্নের রাজ্য, ভূস্বর্গ, যেখানে আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে। চারপাশটায় রয়েছে সুউচ্চ পাহাড়গুলি, যেখানে দাঁড়িয়ে হাতছানি দিচ্ছে আমাদেরকে। পাশেই রয়েছে একটি খাল, নদী, যেটি বয়ে চলেছে পূর্ব থেকে পশ্চিম দিকে। আর এই ব্রিজের সৌন্দর্যটা অনেক, যা আসলেই অসাধারণ, চমৎকার, কাল্পনিক এরকম মনে হয়।
দেখেন যে কত চমৎকার, সামনের দিকে সবুজ আর সবুজ, এখানে না আসলে এটা বোঝা যায় না। বন্ধুরা, আমি একটি ট্যুর প্ল্যান, যেটি বান্দরবনের থানচি, আলীকদম সমস্ত দর্শনীয় স্থান 2-3 দিনে ঘুরে ফিরবো, দেখব, এরকম একটা প্ল্যান নিয়ে আমি আসছি। আর আমার একটা চ্যালেঞ্জ, যত অল্প খরচে এটি শেষ করা যায় সেটি। আস্তে আস্তে করে চলে যাচ্ছি। আসার সময় এই অটো রিক্সায় করে আসছিলাম, ভাড়া লেগেছিল 30 টাকা। আর এখন চলে যাব হেঁটে হেঁটে। তবে এই নদীতে গিয়ে আমার পায়ে কাদা লেগে আছে, সেগুলি ধোবো এবং এই সৌন্দর্যটা যে কতটুকু তা আপনাদেরকে দেখাবো। এক পাহাড়ি ছেলে এখান দিয়ে নেমে উঠে আসতেছি এবং সামনে দেখা যাচ্ছে আরেকটি, জানি না ওরা কি এখানকার স্থানীয় কিনা, একটু ভয় লাগতেছে যেহেতু আমি নতুন, একা, যদি আবার কোনো ধরনের সমস্যা হয়ে যায়। তাছাড়া বন্ধুরা, অতক্ষণ যে ব্রিজটি আপনাদেরকে দেখালাম, এখন রয়েছি ব্রিজের নিচে একবারে নদীতে পায়ের কাদা পরিষ্কার করার জন্য। নদীর পানি একবারে স্বচ্ছ পরিষ্কার, দেখেন যে কত চমৎকার জল খাচ্ছে। ওপাশটায় কিছু লোকজন হাত পা ধুইতেছে, কারণ তারাও মনে হয় আমাদের মতো এই আলীর গুহায় ঢুকেছিল, তাদের হাত পা পরিষ্কার করে হয়তো চলে যাবে। দেখেন পানি যে কতটুকু স্বচ্ছ, এগুলি পাহাড় বেয়ে পাহাড় থেকে ঝর্ণা আকারে নদীর সৃষ্টি হয়ে দূরে কোথাও চলে গেছে। বন্ধুরা, কোথাও যদি আপনারা এই ভ্রমণ হিসাবে প্ল্যান করে থাকেন, অবশ্যই আপনারা গুগল ম্যাপের সাহায্য নিয়ে যাবেন, কারণ দেখা গেছে যে 4-5 মিনিটের রাস্তা অটো করে কিংবা বাইকে করে গেলে ওনারা বেশি পরিমাণে টাকা নিয়ে থাকে। সেজন্য হেঁটে চলা যদি সম্ভব হয় হেঁটে চলে যাবেন। যেহেতু আমি আসার সময় একেবারে নতুন, সেই হিসাবে এখানে চিনি না, অটো রিক্সায় করে আসলাম। এখন প্ল্যান করলাম পাহাড় দেখে, পাহাড়ি ঘরবাড়ি এবং পাহাড় প্রকৃতি দেখে চলে যাব এবং ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সময় এখন 5:30টার কাছাকাছি, এখনও লোকজন এখানে ভিড় জমাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে একটি জিপে করে কিছু লোক আসছে। বন্ধুরা, এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার দুপাশেই পাহাড়িদের ঘরবাড়ি। দেখেন যে কত চমৎকার কাঁচা বাড়িগুলি। বাড়িগুলি মনে হচ্ছে দোতলা বিশিষ্ট। তাছাড়া দেখেন এখানকার যে নদীর ঘাটের কত সৌন্দর্য, সিঁড়ি করে নিয়ে একেবারে নিচে চলে গেছে। এ পাশটায় রয়েছে একটি চায়ের বা মুদি দোকান, তার সৌন্দর্য কোনো অংশে কম নয়। দেখেন যতটুকু দেখা সম্ভব সবুজ আর সবুজ, চারদিকটা খুবই চমৎকার। যা হোক, এখানে একেবারে নতুন, একাকী থাকাটা একটু রিস্ক মনে হয়। এখন দেখা যাচ্ছে যে একটি কৃষক তার তামাক খেতে কাজ করতেছে, এগুলি হলো তামাক। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।